আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2025 সাল অলরেডি সমাপ্তি হতে চলেছে, যেখানে আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। 2025কে বিদায় জানিয়ে আগামী বছরটা শুভ হোক সেই কামনায় আজকের ভিডিও শুরু করতেছি। 2025 তো প্রায় শেষ। 2025 সালে Brazil ফুটবলে কি কি ঘটেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে একটু আলোচনা করার ট্রাই করব যে 2025 সালটা ব্রাজিলের কেমন কাটলো, মানে Brazil এবছর কয়টা ম্যাচ খেলেছে, কয়টা ম্যাচ জিতেছে, কয়টা ম্যাচ হেরেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার ট্রাই করব। সেই সাথে ব্রাজিলের এই বছরের প্রাপ্তিটা কি সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করার ট্রাই করব ইনশাল্লাহ। শুরুটা আমরা করতেছি ব্রাজিলের ম্যাচ দিয়ে। এই বছর Brazil টোটালি ম্যাচ খেলেছে 10টা, যেখানে 5টা জয়, 3টা পরাজয় ও 2টা ম্যাচ ড্র করেছিল। 2025 সালের ব্রাজিলের প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল 21শে মার্চ কলম্বিয়ার বিপক্ষে, যেখানে Brazil কলম্বিয়াকে 2-1 গোলে হারিয়ে শুভ সূচনা করেছিল। ওই ম্যাচে ব্রাজিলের ডাগআউটে ছিলেন আমাদের দাদু ডরিভাল জুনিয়র, যিনি কিনা ব্রাজিলকে 2024 থেকে 2025 পর্যন্ত বাসি দিয়ে গিয়েছিলেন। সেই ডরিভালের অধীনে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটা জয়ের পরে পয়েন্ট টেবিলের 3 নম্বরে উঠে এসেছিল Brazil. তবে পরবর্তী ম্যাচে তিনি ব্রাজিলকে দিয়ে এমন এক কাণ্ড করিয়ে নেন যেটা ইতিহাসের লজ্জাজনক ছিল। পরবর্তী ম্যাচে তার অধীনে মার্চের 26 তারিখ Brazil খেলতে নেমেছিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। ম্যাচের আগে বলেছিল আর্জেন্টিনার বিপক্ষে তার দল জিততে চলেছে, আর প্লেয়ারদের মাঝেও ছিল ওভার কনফিডেন্স যে তারা আর্জেন্টিনাকে একেবারে ভস্ম করে দিবে। তবে ওই দিন প্লেয়ারদের অহংকার এবং কোচ ডরিভাল জুনিয়রের কনফিডেন্সে ব্রাজিলকে নিয়ে যায় এক লজ্জাজনক ইতিহাসের দিকে। সেই দিন ম্যাচে Brazil আর্জেন্টিনার বিপক্ষে হেরে যায় 4-1 গোলে, যেটা ব্রাজিলের জন্য একেবারে লজ্জাজনক একটা ইতিহাস ছিল। ওই ম্যাচের পরে কোচ ডরিভাল জুনিয়র জানিয়েছে Brazil নাকি এখনও সঠিক পথেই আছে। আচ্ছা, আপনি চিন্তা করতে পারেন এমন বেহাল অবস্থার পরেও কোনো কোচ এমন কথা বলতে পারে? তার ওই মন্তব্যে রাগান্বিত হয়ে ওই সময়ের সিবিএফ প্রেসিডেন্ট এর্নালদো রদ্রিগেজ তিনি বলেছিলেন তার সময়টা ঘনিয়ে এসেছে, আর তার 2 দিন পরেই ডরিভাল জুনিয়রকে ছাঁটাই করে দিয়েছে Brazil ফুটবল ফেডারেশন। অর্থাৎ বরখাস্ত হয় ওই সময়ের কোচ ডরিভাল দাদু। তাকে বরখাস্ত করার পরে Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি এর্নালদো রদ্রিগেজ ঘোষণা দিয়েছিলেন কার্লো আনচেলত্তিকে যে কোনো মূল্যে ব্রাজিলে নিয়ে আসবে, আর সে কাজটা তিনি করিয়ে দেখিয়েছিলেন। ব্রাজিলের তৎকালীন সভাপতি ব্রাজিলের ডাগআউটে নিয়ে আসে কার্লো আনচেলত্তিকে। তবে কার্লো আনচেলত্তিকে আনতে গিয়ে নিজের চাকরিটাই হারাতে হয়েছিল তার। বিদেশি কোচের প্রতি একচেটিয়া মনোযোগ দেখানোর কারণে তার উপর রুষ্ট হয়েছিল তখনকার সিবিএফ এর সদস্যরা, তাই তাকে হটিয়ে নতুন সভাপতি নির্বাচন করেছিলেন তারা। আর চেয়ারে বসানো হয় বর্তমান সভাপতি সামির দাউদকে। তাকে বসানোর আগে কার্লো আনচেলত্তির সঙ্গে চুক্তি করেছিলেন সাবেক সভাপতি রদ্রিগেজ। তিনি কার্লো আনচেলত্তির সঙ্গে চুক্তি করেই বিদায় নিয়েছিলেন। 2025 সালের মে মাসের 17 তারিখে ব্রাজিলের সঙ্গে কার্লো আনচেলত্তির অফিসিয়ালি চুক্তির ঘোষণা দিয়েছিলেন সিবিএফ। এরপর থেকে সরে যায় এর্নালদো রদ্রিগেজ। এরপর চুক্তি অনুযায়ী সিবিএফ এর সকল সদস্যরা কার্লো আনচেলত্তিকে মেনে নিতে বাধ্য হয়েছিলেন।
দলের দায়িত্ব নিয়ে কার্লো আনচেলত্তি তিনি তার প্রথম অ্যাসাইনমেন্ট শুরু করেছিলেন 26শে মে Brazil দল ঘোষণা করার মধ্য দিয়ে। এরপর থেকে তিনি এখনও পর্যন্ত Brazil এর ডাগ আউটেই আছেন। ডাগ আউটে আসার পরে Brazil এর হয়ে কার্লো আনচেলত্তির প্রথম পরীক্ষাটা আসে ইকুয়েডরের বিপক্ষের ম্যাচ দিয়ে, যেখানে Brazil গোল শূন্য ড্র করেছিলেন। ওই ড্রয়ের পরেও কার্লো আনচেলত্তির উপর ভরসা রেখেছিল সবাই, আর আনচেলত্তি সেটার প্রতিদান দিয়েছেন পরবর্তী ম্যাচে, যেখানে প্যারাগুয়েকে 1-0 গোলে হারিয়েছিলেন। ওই প্যারাগুয়ের বিপক্ষে গোল করেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। সেই ম্যাচে জয়ের পরে Brazil 25 পয়েন্ট নিয়ে 2026 বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করেছিলেন। পরবর্তীতে Brazil বিশ্বকাপ কোয়ালিফায়ার 17তম ম্যাচে চিলির বিপক্ষে খেলতে নেমে 3-0 গোলে জয় পেয়েছিলেন। ওই ম্যাচে একটি করে গোল করেছিলেন এস্তেভাও উইলিয়ান, লুকাস পাকোয়েতা এবং ব্রুনো গুইমারেস। 3-0 গোলে জয়ের পরে Brazil 28 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ওই সময় 2 নম্বরে উঠেছিলেন। তবে পরবর্তী ম্যাচে বলিভিয়ার বিপক্ষে 1-0 গোলে হেরে পয়েন্ট টেবিলের 2 থেকে 5 নম্বরে নেমে যায় সেলেসাওরা। এটাই ছিল কার্লো আনচেলত্তির অধীনে Brazil এর প্রথম পরাজয়। ওই পরাজয় দিয়ে Brazil তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার মিশনটা শেষ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে থেকে। এরপর Brazil এর শুরু হয় ফ্রেন্ডলি ম্যাচ খেলা। Brazil ফার্স্ট ম্যাচ খেলতে নামে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। ওই ম্যাচে Brazil 5-0 গোলে জয় পেয়েছিল, যেখানে Brazil এর হয় জোড়া গোল করে এস্তেভাও উইলিয়ান, রদ্রিগো আর বাকি গোলটা করেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ওই ম্যাচ শেষে Brazil খেলতে নেমেছিলেন জাপানের বিপক্ষে, যেখানে Brazil শুরুতে 2-0 গোলে এগিয়ে থেকেও ম্যাচটা 3-2 গোলে হেরেছিলেন। ওই ম্যাচে Brazil এর হয়ে একটা করে গোল করেছিলেন পাওলো হেনরিক এবং মার্টিনেলি। ওই ম্যাচের পরে সবাই ধরেই নিয়েছিল কার্লো আনচেলত্তি হয়তো এখনও Brazil কে সঠিক পথে নিয়ে আসতে পারেনি। তবে পরবর্তী ম্যাচেই সেনেগালকে হারিয়ে কার্লো আনচেলত্তি প্রমাণ করেছিলেন তিনি Brazil কে সঠিক পথেই নিয়ে যাচ্ছেন। এই বছরের নভেম্বরের 15 তারিখ Brazil সেনেগালের বিপক্ষে খেলতে নেমেছিল, যে সেনেগালের বিপক্ষে 2022 বিশ্বকাপের পরে 4-2 গোলে হেরেছিল তারা। সেই ম্যাচের প্রতিশোধটা নিয়ে নিল এই বছরের শেষের দিকে, যেখানে এস্তেভাও এবং ক্যাসেমিরোর গোলে জয় পেয়েছিল Brazil. ওই ম্যাচটা শেষে অনেকেই Brazil কে বিশ্বকাপের ফেভারিট ধরেছিলেন। তবে পরবর্তী ম্যাচে তিউনিসিয়ার বিপক্ষে 1-1 গোলে ড্র করে আবারও হতাশার গ্রাস বিশ্বকাপের ফেভারিটের লিস্ট থেকে Brazil কে ছিটকে দেয় যে কার্লো আনচেলত্তির শিষ্যরা বিশ্বকাপ জিততে পারবে কিনা। আর এই হতাশা নিয়ে Brazil শেষ করে 2025 সালের অধ্যায়। সো এইখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো Brazil 2025 সালে টোটাল ম্যাচ খেলেছে 10টা, যেখানে 5টা জয়, 3টা পরাজয় ও 2টা ড্র করেছে। ওই ম্যাচগুলোতে Brazil টোটালি 17টা গোল করেছিল এবং গোল কনসিড করেছিল 9-9টা। 2025 সালে Brazil এর হয়ে এই 17টা গোলের মাঝে এস্তেভাও উইলিয়ান করেছে 5টা গোল, যেটা 2025 সালে Brazil এর হয়ে সর্বোচ্চ ছিল। এবার আসি 2025 সালে Brazil কি পেয়েছে আর কি পায়নি। 2025 সালে Brazil পেয়েছে কার্লো আনচেলত্তির মতো একজন লিজেন্ডারি কোচ, যার উপর ভরসা করে 2026 বিশ্বকাপে বাজি ধরতে পারে তারা। সেই সাথে Brazil পেয়েছে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেজের মতো মিডফিল্ড জুটি এবং এস্তেবাওয়ের মতো একজন বিশ্বসেরা রাইট উইং। আর Brazil যেটা পায়নি সেটা হলো নেইমার জুনিয়র। 2025 সালে আর্জেন্টিনার বিপক্ষে স্কোয়াডে ডাক পেলেও পরবর্তীতে আবারও ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছিলেন তিনি। আর এই ছিটকে যাওয়াতে এখনও পর্যন্ত Brazil দলে তিনি ফিরতে পারেনি। 2025 সালটা Brazil এর সবচাইতে এটাই ছিল বড় হতাশার। তো এই হলো Brazil এর 2025 সালের ছোট্ট করে একটা বিবরণ, যেখান থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন কেমন কেটেছিল Brazil এর 2025 সাল। ধন্যবাদ সবাইকে।